হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন বাড়িতে চলে আসছি। তো অনেক কাজকর্ম থাকে সেটা জানেন আপনারা। তো অনেক ব্যস্ত ছিলাম, সারাদিন আমি এক বাসা ছিলাম, ও নতুন বাসা ছিল, দুজন মিলে দুই বাসা থেকে জিনিসপত্র নেওয়া আনা হওয়া শেষ হয়ে গেছে। খুব ক্ষুধা লেগেছে, তো রান্না করতে পারিনি। ওকে বলেছিলাম যে খাবার তো রান্না করতে পারিনি, খাবার বাড়িতে নিয়ে আসো। তো আমরা বাসা ছিলাম চারজন। আর বাসায় কাজ করার জন্য কারেন্টের ছেলে ইউসুফকে রাখা হয়েছিল। আমাদের বাসায় ইউসুফ কাজ করতেছে। আর আমাদের আলী ভাই বলে আমাদের এলাকায় আছে, বাসায় অনেক কাজকর্মের জন্য আলী ভাইকে ডাকা হয়েছে, সেও কাজ করছে, বাসায় অনেক কিছু গুছিয়ে দিচ্ছে, সাথে সাথে এটা সেটা অনেক কিছু ঘরে অনেক কাজ থেকে সেগুলো করছে। তো হয়তো আমরা সবাই ব্যস্ত কাজ নিয়ে। তো এই তো পাঁচজন ছজনের জন্য খাবার নিয়ে আসছে উজানের আব্বু। তো পাঁচজনের জন্য আনছে গরুর কাচ্চি, আর ছেলে যেহেতু গরু খায় না, এই জন্য ছেলের জন্য মোরগ পোলাও নিয়ে আসছে। তো এই তো আমারটা রেখে তো সবার ওদের পাঁচজনেরটা আমি বেড়ে দিয়ে গেলাম। আমি আবার একটু গোসল করব, আমার খুব খারাপ লাগতেছিল। সাথে বড় একটা কোক এনেছিল, কোকা কোলা দুই লিটারের, তো ওটা ফ্রিজে ভরা ছিল দেখি আর আমি বের করলাম না। এই তো খাবার। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু কমেন্টে জানাবেন। আর সবার দাওয়াত রইল নতুন বাড়িতে বেড়াতে আসার।